সম্প্রতি বিশ্বজুড়ে গুঞ্জন, ইরানের সর্বোচ্চ নেতা খামেনি নাকি দেশের গুরুত্বপূর্ণ ক্ষমতা ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির হাতে তুলে দিচ্ছেন। এই আলোচনার মধ্যে নতুন করে প্রশ্ন উঠেছে, ইরানে আসল ক্ষমতার কেন্দ্র কোথায়? কে কাকে কিভাবে নিয়ন্ত্রণ করে? ইরানের রাজনৈতিক ও সামরিক কাঠামো পৃথিবীর সবচেয়ে জটিল ও রহস্যময় শাসন ব্যবস্থার একটি। এখানে রয়েছে নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের ওপর কঠোর নিয়ন্ত্রণ আছে অনির্বাচিত শক্তির। তবে একটি সুনির্দিষ্ট ক্ষমতা কাঠামো ও স্তর অনুসরণ করেই গঠিত ইরানের নেতৃত্ব কাঠামো। ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর হলেন আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি সুপ্রিম লিডার। দেশের সামরিক, বিচার বিভাগ, গার্ডিয়ান কাউন্সিল, রাষ্ট্রীয় গণমাধ্যম সব প্রতিষ্ঠানই তার অধীনে। তিনি যুদ্ধ ঘোষণা করতে পারেন, শান্তি চুক্তি করতে পারেন, সেনাবাহিনী ও আইআরজিসির কমান্ডার তিনি নিয়োগ দেন। নির্বাচনেও বড় ভূমিকা রাখেন খামেনি, কারণ কে নির্বাচনে দাঁড়াতে পারবে আর কে পারবে না তার নিয়ন্ত্রণও খামেনির নেতৃত্বাধীন বিভিন্ন সরকারি সংগঠনের। সর্বোচ্চ নেতার পর ক্ষমতা কাঠামোর দ্বিতীয় স্তরে রয়েছে বারো সদস্য বিশিষ্ট গার্ডিয়ান কাউন্সিল। এর ছয়জন সদস্যকে সরাসরি নিয়োগ দেন খামেনি, আর বাকিরা পার্লামেন্টের মাধ্যমে নির্বাচিত হলেও সুপ্রিম লিডারের অনুমতি ছাড়া তারা দায়িত্ব পান না। গার্ডিয়ান কাউন্সিলের সদস্যরা ঠিক করেন কে নির্বাচন করতে পারবে আর কে পারবে না। সংসদে পাশ হওয়া যে কোনো আইনকে বাতিল করার ক্ষমতাও রয়েছে গার্ডিয়ান কাউন্সিলের। গার্ডিয়ান কাউন্সিল আর সংসদের মধ্যে কোনো বিষয়, কোনো মতানৈক্য বা বিরোধ দেখা দিলে তার সমাধান করে ইরানের ক্ষমতা কাঠামোর তৃতীয় স্তর এক্সপেডিয়েন্সি ডিসার্নমেন্ট কাউন্সিল। এদের বেশিরভাগ সদস্যই সুপ্রিম লিডারের মনোনীত। শুধু খোলামেলা বা প্রকাশ্য নীতিগত সিদ্ধান্তে নয়, বরং গোপন বা অঘোষিত জাতীয় কৌশল ও পরিকল্পনাতেও বড় ভূমিকা রাখে এই কাউন্সিল। এরপরেই রয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। এটি শুধুই সামরিক বাহিনী নয়, ইরানের অর্থনীতি, রাজনীতি এবং গোয়েন্দা সংস্থার বড় অংশ নিয়ন্ত্রণ করে আইআরজিসি। দেশের ভেতরে আন্দোলন দমন করে তাদের নিজস্ব বাহিনী বাসিজ। দেশের বাইরে অভিযান চালানোর দায়িত্বে নিয়োজিত বাহিনী হল কুদস ফোর্স। ক্ষমতা কাঠামোর পঞ্চম স্তরে রয়েছেন ইরানের নির্বাচিত রাষ্ট্রপতি। রাষ্ট্র প্রশাসনের তিনি মুখ্য নির্বাহী। তিনি প্রশাসন চালান, বিদেশ সফর করেন, বাজেট প্রণয়ন করেন। সেনাবাহিনী, পরমাণু নীতি বা বিচার বিভাগের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। বর্তমান প্রেসিডেন্ট মসুদ পেজেশকিয়ান সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন পেজেশকিয়ান। তবে নির্বাচিত হলেও তার ক্ষমতা খুবই সীমিত। খামেনির অনুমোদন ছাড়া কিছুই করতে পারেন না প্রেসিডেন্ট।
ষষ্ঠ স্তরে রয়েছে আইনসভা বা সংসদ, যার নাম মজলিস। ইরানের আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান। তারা বাজেট পাশ করে, চুক্তি অনুমোদন করে। তবে সংসদ নির্বাচনের নিয়ন্ত্রণ গার্ডিয়ান কাউন্সিলের হাতে। বর্তমান সংসদের বড় অংশ নিরাপত্তা বাহিনী, বিশেষ করে আইআরজিসির প্রাক্তন সদস্যদের দ্বারা পরিচালিত। স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ নিজেও একজন সাবেক আইআরজিসি জেনারেল। ক্ষমতা কাঠামোর সর্বশেষ স্তর এক্সপার্টস অ্যাসেম্বলি। সুপ্রিম লিডারই এই সংস্থা নির্বাচন করেন, তত্ত্বাবধান করেন। এক্সপার্ট অ্যাসেম্বলির সদস্যদের নির্বাচিত করার দায়িত্ব গার্ডিয়ান কাউন্সিলের। সাধারণত প্রেসিডেন্ট, সংসদ, সংসদের সদস্য এসব উপাদান নির্বাচন ব্যবস্থা ও গণতন্ত্রকেই তুলে ধরে। তবে ইরানের বাস্তব ক্ষমতার সব নাটাই রয়েছে একজনের হাতেই, তিনি Supreme Leader Ayatollah Ali Khamenei, যার সবচেয়ে বড় হাতিয়ার ইসলামের রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। প্রশ্ন হলো, ইরানের ভবিষ্যৎ কি আরো বেশি সামরিক শাসনের দিকে এগোচ্ছে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.